এই মুহূর্তে ভারতীয় ফুটবল একটা হতাশার নাম হয়ে দাঁড়িয়েছে প্রত্যেকের জন্য। গতকাল হংকংয়ের কাছে তাদের হার তাদেরকে ফিফা র্যাঙ্কিংয়ে আরও নিচে নামিয়ে দিয়েছে। তার থেকে বেশি যেটা নিচে নামিয়ে দিয়েছে সেটা হচ্ছে ফুটবল নিয়ে এই দেশের মানুষের প্রত্যাশা, তাদের আবেগ, সবকিছু কোথাও একটা মারাত্মকভাবে ধাক্কা খাচ্ছে। কারণ যতই ক্লাব ফুটবল নিয়ে উন্মাদনা থাক, যতই মোহনবাগান eastbengal সমর্থকরা একে অপরের টিম নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করুন বা একে অপরের টিম নিয়ে বিতর্ক করুন, আলটিমেটলি যদি ভারতীয় ফুটবলের উন্নতি না হয় তাহলে ফুটবলের অস্তিত্বটা এই দেশে থাকে না। আর যদি ফুটবলের অস্তিত্ব না থাকে তাহলে ক্লাব ফুটবলও অস্তিত্বহীন হয়ে পড়ে। এবং এই বিষয়টা নিয়ে প্রত্যেকেই কনসার্ন, আমরা যেমন কনসার্ন, দর্শকরা যেমন কনসার্ন, অবভিয়াসলি এক্স ফুটবলাররাও কনসার্ন। আজকে একটি অনুষ্ঠানে আমাদের বেশ কিছু এক্স ফুটবলারের সঙ্গে কথা বলার সুযোগ হয়েছিল এবং অলমোস্ট সমস্ত এক্স ফুটবলার যারা ছিলেন, সেটা অলোক মুখার্জি হন, বিশ্বজিৎ ভট্টাচার্য হন, ইচ অ্যান্ড এভরিবডি, প্রত্যেকেই কিন্তু মনে করছেন যে ভারতীয় ফুটবলের উন্নতির জন্য এই মুহূর্তে খোল নলচেটাই পুরোপুরি বদলে ফেলা উচিত এবং অবশ্যই ভারতীয় কোচ প্রেফারেবল প্রত্যেকের কাছে, কারণ বিদেশি কোচ এনে কি বা পারফরমেন্স হচ্ছে, তেমন কিছুই তো নয়। এটা প্রত্যেকেই মনে করছেন, কারণ ওসিআই নিয়ে যত কথাই হোক এই মুহূর্তে দাঁড়িয়ে ওসিআই ইমপ্লিমেন্ট করা খুব সহজ নয়, তার জন্য হিউজ চেঞ্জেস দরকার, ভারতের সংবিধান পরিবর্তন দরকার, which is not easy. তাই এই মুহূর্তে তাদের কাছে রেমেডি বলতে কিন্তু এটাই। এবং তারা কি বললেন সরাসরি শুনে নেবো তাদেরই মুখ। রেমেডি কি ভারতীয় ফুটবলকে বাঁচানোর উপায় কি এই মুহূর্তে?
একটাই কথা, সারা ভারতীয় ফুটবল এক স্টাইলে ফুটবল খেলুক, ভারতীয় ফুটবলের জন্য একটা সিলেবাস তৈরি হোক এবং সেটা সব জায়গায় দেওয়া হোক। মানে সিলেবাস মিন্স আমি এখানে ক্লাস ওয়ানের ছেলেকে যেটা পড়াবো, সারা কলকাতা বা ভারতবর্ষের জন্য ক্লাসের ওয়ানের ছেলেকে সেটাই পড়ানো হয় বা সেই ধরনের ফুটবল ট্রেনিংই দেওয়া হয়। বিভিন্ন জায়গায় এই গজিয়ে ওঠা ট্রেনিং সেন্টারের থেকে মুক্তি পেতে ভারতীয় ফুটবল বাঁচতে হলে প্রথমেই সিলেবাসটা পাবলিশ করুক, একটু খাট্টাখাটনি করুক, আর রিক্রুটার ভালো করুক, একটু সৎ, যাদের মধ্যে একটু ট্যালেন্ট। এটা একদিনের অসুখ না, এটা কোনো অবস্থাতেই থামবে না। আজকে আমরা 133তম জায়গায় চলে এলাম 127 থেকে। এটার কিন্তু ইমিডিয়েট কোনো আমি রেমিডিস দেখছি না, যতক্ষণ একটা কয়েকটা যুগ গেলে, একটা দুটো দিন না। হ্যাঁ, এবং কোচের এই যে এইসব এই চিন্তা ভাবনাগুলো, তো কোচ কোনোদিন একটা টুর্নামেন্ট অনুযায়ী কোচ হয়, একটা টুর্নামেন্টে কোচ, মেয়েদের তো আরও সিরিয়াস অবস্থা, মেয়েদের তো বোধহয় প্রতি টুর্নামেন্ট ওয়াইজ কোচ হয়, এখানে তো এক মাস সময় দিয়েছে, ভদ্রলোক গোয়ায় ডাইরেক্ট রিপোর্ট করেছে কালকে হেরে গিয়ে, এবং ইমিডিয়েটলি ছেড়ে দেবে। আজকে এই কোচটাকে আর আমি এখানে আজকের দিনে বলে দিচ্ছি, এই কোচ আর ইন্ডিয়া টিমের কোচ হবে না, এবং কোনো কথাও বলবে না, যে হঠাৎ রিপোর্টেও আপনারা জানতে পারবেন না। তো এরকম ভেতরে ভেতরে অনেক কিছু চলছে যেটার মধ্যে কোনো পরিকল্পনা নেই, জাস্ট চালিয়ে দিতে হয়। এবছর পুজোটা চলে গেল, এবছর খেলাটা হয়ে গেল, আইএফএ শেষ হয়ে গেল, দায়সারাভাবে নিজেদের কর্তব্যগুলো পালন করছে। ডেভেলপমেন্টের জন্য যে একটা পরিকল্পনা, তার এক ছিটে ফোটা নেই।
ছিটে ফোটা নেই। এমন মাঝখানে ধরুন একজনকে ডাইরেক্টর এই এই ওই করে দিয়ে মাঝ মাঠে দিয়ে দিলে কিছু করা যায়? আপনি পুকুরে নামিয়ে দিয়ে একটা বড় কিছু বলে দিলেন, সেভাবে পুকুর পরিষ্কার করা যায়? পরিষ্কার করতে হলে আপনাকে খোলনাঞ্চে পাল্টাতে হলে একটা প্ল্যান করতে হবে। সেই জন্যই বললাম ফুটবল শিডিউল তৈরি করুক, ফুটবল সিলেবাস তৈরি করুক, সেটা সারা দেশে করুক, সারা দেশের মানুষ একই পদ্ধতিতে ফুটবল খেলুক। ভারতীয় ফুটবল খেলতে যাচ্ছে, আমরা খেলি এক ধরনের স্টাইলে, ওরা খেলে এক ধরনের স্টাইলে, একই পদ্ধতিতে একই স্টাইলে খেলুক, তাহলেই আগামী দিনে কিছু সাকসেস আসলেও আসতে পারে, এটা আমার ধারণা।
আমরা এন্টার আমাদের ইনফ্রাস্ট্রাকচারই ভুল। প্রথম কোশ্চেন হলো আমার সুনীল আমার কোচিংয়ে খেলেছে মোহনবাগান। প্রথম কোশ্চেন হলো কোচের সবচেয়ে বড় ভুল সুনীলকে এই বয়সে ফিরিয়ে আনা। তার মানে বোঝাই যাচ্ছে যে আমরা প্লেয়ার সাপ্লাই লাইন আনতে পারছি না, তাহলে ফরেন কোচ রেখে লাভটা কি? সুতরাং এই টিম এরা তো আমরা যখন ইন্ডিয়া খেলেছিলাম, ধরো ওয়ার্ল্ড কাপ দুটো, তোমরা জন্মেছো কিনা জানি না, তারা কিন্তু সেই টিমের সঙ্গে খেলে তো ধুলো হয়ে যেত। এরা তো কোনো চায়না কোরিয়া ফার্স্ট মানে এই টিমের সঙ্গে খেলেনি।
কিন্তু এই প্লেয়ার গুলোকেই তো আইএসএল এ বিদেশিদের পাশে ভালো লাগছে, তাহলে এরা একসাথে খেললে কেন হচ্ছে না সে খেলাটা?
বিদেশি চারটে পাঁচটা প্লেয়ার খেলছে, তারাই অর্ধেকটা টেনে নিয়ে যাচ্ছে, এরা তাদের সঙ্গে সাপোর্ট দিচ্ছে। গ্রাসরুট থেকে তুলতে হবে এটা। মানে তোমাকে ইমিডিয়েট গভর্নমেন্টের ইয়ে ধরা উচিত যে আমরা গ্রাসরুট থেকে প্লেয়ার তুলে না আনতে পারলে এই যারা খেলছে তাদের দিয়ে আর কিছু হবে না।
ওসিআই কি একটা উপায় হতে পারে? ওসিআই বা পিআইও, মানে ভারতের বংশোদ্ভূত কিন্তু বিদেশে খেলছে, বিদেশি লিগগুলো।
হ্যাঁ, নিক না, কারণ যদি আমাদের বংশোদ্ভূত আমাদের দেশে খেলে, সেটা তো একটাতেও তো খেলাতে পারলো না, সে বলে লাভ নেই। আমরা টোটাল আমরা ইয়েটাই চলছি ভুলে, জানো তো, কিছু বলার নেই, দুঃখ লাগে। বললে বলবে আমরা সমালোচনা করছি, কিন্তু তা নয়, আমরা সমালোচনা করছি না। এটা দুঃখ লাগছে যে হংকংয়ের মতো টিমের চান্স তো পাইনি কেন, গোল করারই লোক নেই।
India টিমের performance very bad at present. আমরা ভাবতেই পারছি না যে এরকম একটা পারফরমেন্স হতে পারে। সো সো স্যাড। আমার মধ্যে ডেভেলপমেন্টের জন্য আর কিছু করা উচিত কল্যাণ শিবমের।
ওসিআই কি কোনোভাবে কোনো উপায় হতে পারে ভারতীয় ফুটবলের ডেভেলপমেন্ট?
হতে পারে অনেক বেশি, অনেক লোকের সঙ্গে আলোচনা করতে হবে, টেকনিক্যাল লোকরা যদি কথা বলে নিশ্চয়ই কিছু করতে পারে।
দেখো, ভালো যে সমস্ত গোলকিপারদের কথা তোমরা বলছো, কিন্তু আমরা যারা এক্স প্লেয়ার ছিলাম, আমরা যারা ওই লেভেলে খেলেছি, অ্যাটলিস্ট জানি না ওদের লেভেলে খেলতে পেরেছি কিনা, সেটা সাংবাদিক বা আমাদের আগের জন্ম বলবে, প্রজন্ম বলবে, কিন্তু আমার তো ভালো লাগে না দু একজন ছাড়া, সাম এক্সটেন্ট দু একটা ম্যাচ ছাড়া, কারণ ওরা কেউ বল ধরে না, ওরা টেকনিক্যালি সাউন্ড নয়।
টেকনিক্যালি সাউন্ড না হলে কখনো ইন্টারন্যাশনাল ভালো খেলা যায় না। এটা আমি ভাস্কর দা বিভিন্ন সময় আলোচনা করে দেখেছি যে এইরকম গোলকিপারদের এই স্ট্যান্ডার্ড, এই স্টাইল অফ গোলকিপিংটা আমরা জীবনে করিনি, এরা করে। এরা করে, এরা ক্লাব যখন চ্যাম্পিয়ন হয় এরা বাহবা পায়। ন্যাচারালি তারা যখন দেশের টিমে নিয়ে খেলতে যায়, টেকনিক্যালি সাউন্ড না হলে পারবে না।
আর একটা যেটা কোচ, ভারতীয় কোচ হওয়া উচিত না বিদেশি কোচ, এই ঘটনার পর যেটা নিয়ে খুব তর্ক হচ্ছে, এটা নিয়ে আপনার কি মতামত?
আমার মত এখন এই মুহূর্তে যা অবস্থা, সিচুয়েশন যা দেখতে পাচ্ছি, এখানে ইন্ডিয়ান কোচদেরই সুযোগ দেওয়া উচিত। এবং আমি ডেফিনেটলি বলবো আইদার খালিদ নয় সঞ্জয়। তবে আমি খালিদের সুযোগ পাওয়াটা বেশি দরকার, কারণ খালিদই একমাত্র কোচ আমি দেখেছি ওর মধ্যে অনেক প্রতিভা আছে এবং ও ডে বাই ডে ইমপ্রুভ করছে, বিভিন্ন কোচকে টিমকে কোচিং করেছে এবং ওর একটা পার্সোনালিটি আছে। ও যদি ফেডারেশনের সঙ্গে যদি ইয়েস ম্যান না হয়ে কাজ করে, তবুও একটা কিছু করলেও করতে পারে, এটা আমার বিশ্বাস।
ক্যামেরা রমেশের সঙ্গে মোতান, Allsport TV.